কিন্তু সাধারণ মানুষ তো বুখারী শরীফ পড়তে পারবে না, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, আজকে বুখারী শরীফ পড়নেওয়ালারও অভাব নাই, তবে মূল বুখারী না, বাংলা বুখারী, ঠিক কিনা? এরা বলি দাবি করে আহলে হাদিস, আহলে হাদিস বলি, আমি বলি না আহলে হাদিস যারা হাদিস মানে এদের নাম হতে পারে আহলে হাদিস। তোমরা তো হাদিস মানো না, হাদিস তোমরা রেখে দেও, যেটা ভালো লাগে সেটা মানো। এই জন্য আমি এদের নাম দিয়েছি আহলে হাদিস, ঠিক কিনা? আহলে হাদিসের নামাজ কিন্তু একরকম, আর হানাফি মাজহাবের মানুষের নামাজ কিন্তু একরকম। আমরা যারা হানাফি মাজহাব অনুসরণ করি, আমরা হাত রাখি নাভিতে, ঠিক কিনা? আর আহলে হাদিস যারা আছে এরা হাত বাঁধে বুকে, বিদেশে তাইকে আছে, বিদেশে তাইকে আইয়া বাংলাদেশও দেখায় আমি বিদেশি, আসলে আবেদ নয়, মসজিদে আইসা জাহির করে আমি প্রবাসী, ঠিক কিনা? যদি বুকের মধ্যে হাত না বাঁধি আমারে প্রবাসী প্রবাসী লাগে না। আসলে তার বাবাও ইমামে আজমকে অনুসরণ করে, তার দাদাও ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে অনুসরণ করে, তারপর দাদাও ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে অনুসরণ করেছে। কেন? ওই যে তারা দেশের মধ্যে আছে দেশে, আর এই সুকুম্বুদাই বিদেশে গিয়া শিখাইছে হাত বাঁধে বুকে, ঠিক কিনা? বুকে হাত বাঁধার হাদিস হাসে বাঁধতে পারে, নাভিতে হাত বাঁধার হাদিস হাসে বাঁধতে পারে, কিন্তু কোন হাদিসের মধ্যে আমল করলে আমাদের জন্য ফায়দা বেশি জানেননি? দুই জায়গায় যদি বাঁধেন ঠিক আছে, কিন্তু মাযহাব ভিন্ন। আমাদের মাযহাবের নাম কি? ইমামে আজম, ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির যে মাযহাবটা, যে অনুসরণটা করছে, এটাই আমাদের মাযহাব। আমাদের মাযহাবের নাম হলো হানাফি। সুবহানাল্লাহ। হানাফি মাজহাব হলো নাভির নিচে হাত বাঁধা, আর যারা অন্যান্য মাযহাব অনুসরণ করে তারা বুকে হাত বাঁধে। হাদিস দুইটাই ঠিক, ঠিক না? ঠিক না? হাদিস দুটোটাই ঠিক, কিন্তু এখানে বিষয় হলো যারা আল্লাহু আকবার বলে নাভিতে হাত বাঁধে, যারা বুকে হাত বাঁধে, যারা নাভিতে হাত বাঁধে বুকে হাত দিলে কয় এটারে ফরাও, এই ইমামের পিছনে নামাজ পড়ব না। আর যারাই বুকে হাত বাঁধে, ইমাম যদি নাভিতে হাত বাঁধে হয় তারে ফরাও, তারে ফরাও, তারে পিছনে নামাজ পড়ব না। বলি কেন? কয় এটা হইল আহলে হাদিস ফরাও। কেন? এটা হইল হানাফি ফরাও। এখন দুইও ইমাম নাই, শুধু মুসল্লিরাই আছে, নমাজ কে পড়াবে? একজন তো হানাফি আহলে হাদিসে ভালো হয় না, আর একজন তো হইল আহলে হাদিস হানাফিরাই ভালো হয় না। এখন ইমামের জায়গা শূন্য কি শূন্য না?
কথা বলেন, ইমামের জায়গা কি স্বর্ণ? এক যুবক লাফ দিয়া দাঁড়ায় গেছে, কয় আমি নামাজ পড়াবো। সবাই মুসল্লিরা বলতে লাগলো, আগে শুনি তুমি কোন তরিকায় নামাজ পড়াইবাই, নাভির নিচে হাত বাঁধবাই না বুকে হাত বাঁধবাই? আগে বুঝালে পরে ইমামতি দিব। কারণ যারা নাভির নিচে হাত বাঁধে আমরা আহলে হাদিস যারা তার অনুসরণ করি না, যারা বুকে হাত বাঁধে আমরা হানাফি যারা তার অনুসরণ করি না। তুমি আবার কোন তরিকায় নামাজ পড়াইবা? আগে আমার নামাজ পড়াইতে দাও, পরে তুমি দেখবাই। ওই ইমাম সাহেব গিয়া নাভির নিচেও হাত বাঁধল না, বুকের মধ্যেও হাত বাঁধল না, আল্লাহু আকবার বলে হাত বাঁধছে কপালে। সুবহানাল্লাহ বলে হাত বাঁধছে কোথায়? কপালে। মুসল্লিয়ান কেরাম আশ্চর্য হয়ে গেছে, সারা জীবন নামাজ পড়লাম নাভির নিচে হাত, সারা জীবন নামাজ পড়লাম বুকের মধ্যে হাত। দেখেন না আমাদের মা বোনেরা বুকে হাত রাখে, আমরা যারা পুরুষ আমরা নাভির নিচে রাখি। এটা হইল হানাফি মাজহাব। আমাদের দুটোটা হাদিসের উপরে আমল হয়ে যায়। আমরা যারা পুরুষরা নাভির নিচে হাত বাঁধি, নাভির নিচে হাত বাঁধার হাদিসের উপরে আমল হয়ে যায়। পর্দানিশীন মা বোনেরা বুকের মধ্যে হাত রাখেন, বুকের মধ্যে হাত রাখার হাদিসের উপরে আমল হয় কি হয় না? আমরা পুরুষরা কেন নাভির নিচে হাত রাখি? কারণ আমরা পুরুষ। মা বোনেরা কেন বুকের মধ্যে হাত রাখে? কারণ তারা মা বোনেরা মহিলা। মহিলাদের এমন কিছু জিনিস আছে, গোপনাঙ্গ আকর্ষণীয় জিনিস, মহিলারা যদি বুকের মধ্যে হাত রাখে তাদের পর্দাও পালন হয়, হাদিসের উপরেও আমল হয়। সুবহানাল্লাহ। তাইলে আমরা দুটোটা জিনিসের মধ্যে আমল করি তো। এই জন্যে বলতেছিলাম বেটা কি আল্লাহু আকবার বলিয়া কপালত কোন জায়গাত কপাল। মুসল্লিরা দেখবেন আমাদের বাংলাদেশের মুসল্লি সূরা ফাতিহা ভুল করতে দেরি হয়, লোকমা দিতে কিন্তু দেরি হয় না, ঠিক কিনা? আমাদের এলাকার ভিতরে কিছু কিছু মুসল্লি আছে খালি ইমামরে ভুল ধরতে চায়, ইমামে এমনা দেখে রে, ইমামে বাজারে যায় এখানে, ইমামে চা খায় এখানে, ইমামে পান খাইব মুজর এখানে, জর্দা খাওয়া না হারাম, ঠিক কিনা? শুধু ইমাম রে ভুল ধরতে চায়। একাসিন মুসল্লি ইমাম রে ভুল ধরত। ইমাম সাহেব যখন সূরা ফাতিহার তেলাওয়াত শেষ করে আল্লাহু আকবার বলে সূরা ফাতিহার তেলাওয়াত শেষ কইরা পরে কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরার পরে কি আর কোন সূরা আছে? এই কথা বলেন না কেন? আমি তো প্রায় জায়গার ভিতরে বলি, গাজীনগর এলাকার মানুষে যতটুকু ইসলাম জানে, সাধারণ মানুষে অন্য জায়গার শিক্ষিত মানুষও ততটুকু ইসলাম জানে না। কেন? কেন? যেই জায়গার ভিতরে আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর পায়ে হাঁটেন, যেই জায়গার ভিতরে আল্লামা শাইখে গাজীনগর রহমতুল্লাহি আলাইহি হেঁটে হেঁটে মানুষের কাছে ইসলাম পৌঁছাইছেন, ঠিক কিনা?
এই জন্য এই এলাকার মানুষে বেশি জানে। ইমাম সাহেব যখন কুল আউযু বিরাব্বিন নাস পড়ছে, এরপরে তো আর সূরা নাই। এখন মুসল্লিতে ইমাম সাহেব আছে ভুল ধরার কাল লুকমা দেওয়াত, ইমাম সাহেবের নিচ থেকে কয় হ্যাঁ ধরছি আজকে, পরে আর সূরা নাই। প্রথম রাখাতে কুল আউযু বিরাব্বিন নাস, বাদের রাখাতে কিতা পড়বাই? ইমাম সাহেব তো মুফতি মনির হুসেন জামিল সাহেব, মুফতি সাহেবের মাসালা জানা আছে না নাই? ইমাম সাহেব যখন তেলাওয়াত শুরু করছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহু আকবার। মুসল্লি কয় কি করলো রে, ভাবছিলাম পরের মধ্যে কোনো সূরা নাই, এখন দেখি রুকুতে চইলা গেছে। বাকি রাকাত পড়া সূরা ফাতিহা পড়ার পরে পড়েন মিন শাররি কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, বাদে কিতা মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগের রাকাতে পড়ছেন তিন আয়াত, পরের রাকাতে পড়ছেন তিন আয়াত। এখন যদি আপনারা মাসআলা জিজ্ঞেস করেন, যে কোনো মুফতি সাহেব ফতোয়া দিবেন নামাজ হয়ে গেছে, পড়েন আলহামদুলিল্লাহ। এই জন্য মুসল্লিরা তো সবসময় ইমাম সাহেবকে লোকমা দিতে চায়, ভুল ধরতে চায়। এই জন্য মুসল্লিরা কেরাম বলে, আমরা সারা বছর নামাজ পড়লাম, কেউ হাত বাঁধে নাভিতে, কেউ বাঁধে বুকেতে, তুমি এখন কপালে, এটা কোন হাদিস? কয়টা তো হাদিসও নাই, এটা কই নাই, কয়টা হাদিসও নাই। যারা বুকে হাত বাঁধে এদের কথাও ঠিক, এদের হাদিস আছে। যারা নাভির নিচে হাত বাঁধে এদের কথাও ঠিক, এদের ব্যাপারে হাদিস আছে। আসলে হাদিসে কোনো ঝামেলা নাই, ঝামেলা হইল আমাদের কপালে কপালে। যেই জায়গার ভিতরে কোরআন হাদিসের ভিতর থেকে গবেষণা করে নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর মাসআলার বিশ্লেষণ করে গেছেন, দূর থেকে কষ্ট করে করে যেমন করে মাখন বাহির করা হয়, ইমামে আজম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সারা রাত্র না ঘুমাইয়া কুরআন হাদিস বিশ্লেষণ করে আমাদের জন্য মাসআলাকে সহজ করে দিয়েছেন। এই মাসআলা গ্রহণ না করে যারা, এদের কপালেই দোষ ঠিক কিনা? এই জন্য বলতে চাই, আমাদের এলাকা আহলে হাদিস নাই, আমার আলোচনাটা নেটে যাবে। আহলে হাদিস বাইরা যারা আছে এদেরকে জানাতে চাই, হাদিস দুটোটাই ঠিক। তবে আহলে হাদিস যারা দাবি করো, তোমরা বলো কয়টা হাদিস তুমি জানো, কয়টা হাদিস জানো? যদি হাদিস থেকে গবেষণা করে করে যদি মাসআলা বাহির করার যোগ্যতা তুমি রাখো, তাহলে ইমামে আজম আবু হানিফাকে মানার কোনো দরকার নাই। কিন্তু যারা আহলে হাদিস দাবি করে, এদেরকে দেখবেন কথায় কথায় দলিল দেয় বুখারী, বুখারী তো পড়তে জানে না। যদি বলে বুখারীর হাদিসটা বের করো, তখন একটা ইন্ডিয়ান মোবাইল লইব, মোবাইল লইয়া বাংলা বুখারী বাহির করব, ঠিক কিনা? এই জন্য যারা আহলে হাদিস আছো, পথভ্রষ্ট হয় না, গোমরা হয় না। যেই জায়গার ভিতরে আল্লামা_নুরুল_ইসলাম_খান সাহেব হুজুর আছেন, হুজুরের কাছে আইসা তওবা করো যে হুজুর, কপালের দোষের কারণে আহলে হাদিস করি, আসলে আমরা পথভ্রষ্ট, আমাদেরকে হানাফি মাজহাব কেমন করে অনুসরণ করতে হয় তা শিখায়া দাও। সুবহানাল্লাহ।